এলপিএলে সবকিছু কেমন যেন নিয়ম মেনে মুখস্থভাবে একদম সোজা সরল রেখা বরাবর চলছে। কেন আমি কথাটা বলছি? ধরেন মুস্তাফিজের কথা বলি। মুস্তাফিজ এই ম্যাচে পার্টিকুলারলি মেন্ডিস এবং আসালঙ্কার উইকেট পেয়েছেন। ইন্টারেস্টিংলি আগের ম্যাচেও তিনি এই দুজনের উইকেটই পেয়েছিলেন। এখানেই না, মুস্তাফিজ তার শেষের যে দুই ওভার করলেন, খেয়াল করে দেখেন, শেষ দুই ওভারের প্রথম দুই বলেই মুস্তাফিজ 4 এবং ছক্কা হজম করেছেন। এবং আরও ইন্টারেস্টিংলি পরের যে চারটা করে বল করেছেন মুস্তাফিজ, দুই ওভারে তিনি ওই 4 বলে 2 রান করে দিয়েছেন। ইন্টারেস্টিং লাগছে না ব্যাপারটা? মুস্তাফিজ 16 এবং 18তম ওভার বল করলেন। তাসকিন এবং শরীফুল এই দুইজনও 16 এবং 18তম ওভার বল করলেন। বাংলাদেশের তিন পেসারই পাওয়ার প্লেতে দুটো করে ওভার করেছেন। মুস্তাফিজ তো পরপর সবগুলো ম্যাচে চতুর্থ এবং ষষ্ঠ ওভার বল করেছেন পাওয়ার প্লেতে। শরীফুল দ্বিতীয় এবং চতুর্থ ওভার, তাসকিন প্রথম এবং চতুর্থ ওভার। মানে সবকিছু কেমন যেন খুব বেশি নিয়ম মেনে হচ্ছে, একদম লাইন ধরে হচ্ছে। এটা ক্যাপ্টেন্সির দুর্বলতা নাকি প্ল্যানিং নাকি সবকিছু এরকম করেই করা হচ্ছে, এটা আমি ঠিক জানি না। বাট বাংলাদেশের জন্য মিক্সড একটা ডে। তিন পেসারের মধ্যে তাসকিন ওয়াজ the best. কেননা তাসকিন ফার্স্ট ওভারে দুটো ছক্কা হজম করার পরেও পরের ওভারে গিয়েই উইকেট পেয়েছেন। এখানেও মিল, তাসকিন তার নিজের দ্বিতীয় ওভার উইকেট পেয়েছেন, শরীফুলও তার দ্বিতীয় ওভার উইকেট পেয়েছেন। শরীফুল 14তম ওভারে গিয়ে, সরি, 16তম ওভারে গিয়ে তার নিজের তৃতীয় ওভারে 7 রান দিয়েছেন। নিজের তৃতীয় ওভারে তাসকিন 6 রান দিয়েছেন। শরীফুল তার লাস্ট ওভারে কত, 12 বা 13 বোধহয় দিয়েছেন। তাসকিনও ঠিক একই রকম ওইরকম রান দিয়েছেন। সো এই কারণেই বলছি যে সবকিছু কেমন যেন নিয়ম মেনে হচ্ছে। শরীফুল ফার্স্ট ম্যাচ হিসেবে খুব একটা খারাপ করেননি, 4 ওভার 43 ভালো বলা যায় না, কিন্তু 2 উইকেট পেয়েছেন, এই কারণে খুব খারাপ বলা যাচ্ছে না। তাসকিন যেটা বলছিলাম, হি ওয়াজ the best. 4 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট, দারুণ জায়গায় বল করেছেন, দারুণভাবে বল করেছেন। মুস্তাফিজ প্রথম তিনটা over it was okay. First ওভারেই তিনি যখন যেভাবে আসলেন, যেভাবে তিনি উইকেট পেলেন, মনে করেছিলাম যে শেষ দুই ওভারে ভালো করবেন, অনেক ভালো করবেন, কিন্তু সেটা আনফর্চুনেটলি হয়নি। বাট তারপরও এর চেয়ে তো খারাপ হতে পারতো, যেহেতু আপনি পরপর দুই ওভারে শেষের দিকে এসে প্রথম দুই বলে 6-4 হজম করেছেন, সেখান থেকে পরের 4 বলে 2 রান করে দেওয়া, ঘুরে দাঁড়ানো, অবশ্যই এটা মুস্তাফিজের অ্যাবিলিটির পরিচয়। কিন্তু একই সঙ্গে এটা মনে করে দেওয়া জরুরি, এই যে ম্যাচগুলো আমরা দেখলাম, মুস্তাফিজকে কি ধরনের বল করেছে, তিনটা ম্যাচ তো খেলা হয়ে গেল, স্লোয়ার, ওয়াইড লেন্থে বল করা, বাউন্সার, স্লোয়ার ওয়াইড লেন্থে বল করা, অফ স্ট্যাম্পের ওয়াইডের দাগ বরাবর বল করা, সেটা স্লোয়ার হতে পারে, বাউন্সার হতে পারে, ওয়াইড ইয়র্কার হতে পারে এবং বাউন্সার। এর বাইরে মুস্তাফিজকে এক্সট্রা কোনো ডেলিভারি আপনারা করতে দেখেছেন? ডানহাতি ব্যাটসম্যানের ভেতরে বল আনা, একটা ইয়র্কার ট্রাই করা, এরকম কোনো কিছু কিন্তু দেখিনি যেটা মুস্তাফিজের কাছে expected. But above everything, match change করে দেওয়া, একা হাতে ম্যাচ জেতানোর যে ব্যাপারটা, সেটা পাথিরানা করে দেখিয়েছেন, যেটা আমাদের তিন পেসারের একজনও সেটা পারেননি। পাথিরানা একা যা করেছেন, আপনি বলতে পারেন আমাদের তিন পেসার মিলেও সেটা পারেননি। অপোনেন্ট এমন একটা সিচুয়েশনে যে 24 বলে 41 দরকার, হাতে 7 উইকেট, প্রথম বলে আপনি ছক্কা হজম করলেন, পাথিরানার কথা বলছি, 17তম ওভারে এসে। ওই সময় ইকুয়েশন দাঁড়ালো 23 বলে 35, 23 বলে 35 দরকার, উইকেটে সেট ব্যাটসম্যান। পাথিরানা কি করলেন ওই ওভারের, অর্থাৎ তার বোলিংয়ের মানে বোলিং ইনিংসের 17তম ওভারে তাদের দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ টানা তিন বলে 3 উইকেট তুলে নিলেন। ম্যাচ ওখানে শেষ। 4 ওভারে 26 run, 4 wicket, man of the match. এই যে পাথিরানার পারফরমেন্স, আমি বরাবর এই ধরনের পারফরমেন্সকে স্যালুট করি। সিঙ্গেল হ্যান্ডেডলি যে ম্যাচ জেতানোর অ্যাবিলিটি, একটা ওভারে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার অ্যাবিলিটি, একটা ওভারে জয় পরাজয় নিশ্চিত করে দেওয়া, পাথিরানা সেটা করে দেখিয়েছেন। এই কাজটা যদি আমাদের মুস্তাফিজ বা আমাদের তাসকিন বা আমাদের শরীফুল করতো, তাহলে আরো অনেক অনেক বেশি খুশি হতাম এবং এক্সপেক্ট করতি যে আমাদের পেসাররাও লঙ্কান প্রিমিয়ার লিগে ঠিক এরকমই পারফরমেন্স করবেন। যে ম্যাচেই সুযোগ আসবে সেই ম্যাচেই তারা ম্যাচ উইনিং বোলিং করবেন, কিংবা ম্যাচ ঘুরিয়ে দেওয়া বোলিং করবেন, কিংবা সরাসরি ম্যাচ জেতানো ওভার করবেন, যেটা পাথিরানা এক ওভারে 3 উইকেট নিয়ে করেছেন। আনফর্চুনেটলি বাংলাদেশের জন্য আজকে যে 3 পেসার বল করেছেন, শরীফুল ছাড়া বাদ বাকি তাদের বোলিং খারাপ হয়নি, কিন্তু আরো অনেক ভালো এক্সপেকটেশনস ছিল। একই সঙ্গে তাওহিদ হৃদয় ম্যাচ পাননি, এটা একটু মন খারাপের কারণ, কেননা এই ধরনের ব্যাটিং উইকেটে তাওহিদ হৃদয় ব্যাট করবেন, ভালো করবেন, সেটা আমাদের প্রত্যাশা তো থাকেই, বাট তাকে ম্যাচটা দেয়া হয়নি। হোপফুলি আগামীতে যে ম্যাচগুলো আছে সেখানে তাওহিদ হৃদয় সুযোগ পাবেন এবং আমাদের প্রত্যাশা পূরণ করার মতো পারফর্ম করবেন। একই সঙ্গে আমাদের যে 3 পেসার, তারা যতদিনই এলপিএলে আছেন, যতগুলো ম্যাচ খেলার সুযোগ পান, প্রতি ম্যাচেই যেন তারা আরো বেটার পারফরমেন্স করতে পারেন, আরো বেটার কিছু করতে পারেন, সেটাই আমাদের এক্সপেকটেশনস থাকবে।